বারো ডবল, তেরোশো, তেরোশো, চোদ্দশো, চোদ্দশো, পনেরো, চোদ্দ ডবল, চোদ্দশো, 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 ডবল হয়েছে পনেরো কিরা, চোদ্দ ডবল, পনেরোশো, চোদ্দ
প্রচুর চিংড়ি ও বাইম মাছ বিক্রি হচ্ছে,
কই গেল বাইকের বাড়ি ইচ্ছা বেলা গেল ইচ্ছা বেলা গেল আর গেল বাইকের
ডবল চোদ্দশো, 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 চোদ্দ হারান। পাই তেরোশো নেই।
মাত্র চোদ্দশো টাকা বিক্রি হলো।
এই কটা কন? পাকা তিনশো, পাকা তিনশো, পাকা তিনশো, পাকা তিনশো পঞ্চাশ, পাকা তিন পঞ্চাশ, পাকা তিন পঞ্চাশ, পাকা তিন পঞ্চাশ, পাকা তিনশো পঞ্চাশ হারান।
কই গেল আর গেল আর গেল বাইকের তিনশো পঞ্চাশ লোক
পাই কত? পাই কত? পাই কত? পাই কত? এটা কোন? পাই বারোশো, কত? পাঁচশো, পাই বারোশো, বারোশো, পাঁচশো করবে, বারোশো, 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 এটা কার?
কই গেল কাম গেল কাম গেল কাম গেল কাম গেল কাম গেল বাইকের
বারোশো, বারোশো, দাঁড়ানো, বারোশো, বারোশো, তোমার বারোশো, নাম কত নাই রে?
কই গেল কাম গেল কাম গেল কাম গেল বাইকের
বারোশো, বারোশো, তেরোশো, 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 চোদ্দ কিরা, তেরো ডবল, তেরোশো, তেরোশো, চোদ্দ কিরা, তেরোশো, খালি তেরো, তেরোশো, চোদ্দশো, পনেরোশো, পনেরো একা, ষোলো কিরা, পনেরোশো, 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 ষোলোশো কিরা, পনেরো, ষোলোশো, ষোলোশো, ষোলো রেখা, ষোলোশো, ষোলোশো, ষোলো রেখা, ষোলোশো, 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 ষোলোশো হেন।
আনিম ভাই কয়টা গেছে আগে দুইটা কই গেল কাম গেল কাম গেল কাম গেল কাম গেল ওই আরে দাও হানিফ ভাই দাঁড়াও দাও দিবা লাগছি
আয়
ষোলোশো টাকা বিক্রি হলো মাছগুলো।
পাই কত?
প্রচুর পরিমাণে চিংড়ি বাইলা মাছ পাওয়া যেতেছে, বাইম মাছ, পাঁচ মিশালি মাছগুলো বেশি পাওয়া যায়।
বারোশো, বারোশো, বারো টাকা তেরোশো, চোদ্দ কিরা, তেরো ডবল, তেরো ডবল, হ্যাঁ তেরো ডবল, চোদ্দশো, চোদ্দশো, পনেরো কিরা, চোদ্দ ডবল, পনেরোশো কিরা, চোদ্দশো, খালি চোদ্দ, চোদ্দশো, পুরান আছেন, চোদ্দশো, চোদ্দ ডবল, চোদ্দশো, পনেরো কিরা, চোদ্দশো, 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 চোদ্দ হারান, হারান, হারান লাগে।
কই গেল কাম গেল কাম গেল বড় ইচ্ছা বেলা গেল ইচ্ছা বেলা গেল আর গেল বাইকের কই গেল কাম গেল কাম গেল বড় ইচ্ছা বেলা গেল ইচ্ছা বেলা গেল আর গেল বাইকের
চোদ্দশো টাকায় বিক্রি হলো মাছগুলো।
ভাই তেরো নেন।
কঠিন সাইজের বাইলা মাছ, চিংড়ি মাছ, গুলশা মাছ,
পাই কত? পাই কত? পাই দুই হাজার, দুই হাজার,
বিভিন্ন রকম মাছ, বাইম মাছ
তাড়াতাড়ি জোগা
দুই হাজার একুশশো কিরা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার একুশশো, একুশশো, বাইশশো, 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 তেইশশো, তেইশশো, চব্বিশ কিরা, তেইশ ডবল, তেইশশো, তেইশশো, চব্বিশশো কিরা, চব্বিশশো, তেইশ ডবল, তেইশশো, চব্বিশ, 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 পঁচিশ, পঁচিশ, ছাব্বিশ,
কই গেল কাম বেলা গেল কাম বেলা গেল কাম বেলা গেল কাম বেলা গেল বাইকের কই কাম বেলা গেল কাম বেলা গেল বড় ইচ্ছা বেলা গেল ইচ্ছা বেলা গেল আর গেল বাইকের
পঁচিশশো টাকায় নিলাম,
ছাব্বিশ, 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 ছাব্বিশশো, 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 ছাব্বিশশো হারাও।
কই বাইকের বড় ইচ্ছা বেলা গেল ইচ্ছা বেলা গেল আর গেল আর গেল আর গেল বাইকের
ছাব্বিশশো টাকায় বিক্রি হলো মাছ।
পাই কত? পাই কত?
বারোশো বারোশো তেরোশো তেরোশো চোদ্দশো, পনেরোশো পনেরোশো ষোলো কিরা পনেরো বল ষোলোশো সতেরোশো আঠারোশো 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 আঠারো ডবল উনিশ কিরা আঠারো ডবল আঠারোশো আঠারোশো উনিশশো উনিশ ডবল উনিশশো দুই হাজার কিরা উনিশশো খালি উনিশ উনিশশো দুই হাজার কিরা উনিশশো খালি উনিশ উনিশশো দুই হাজার কিরা উনিশশো উনিশ ডবল উনিশশো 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 হারাই
উনিশশো টাকায় নিলাম যাইতেছে মাছের। মাছের দাম আজকে মোটামুটি অনেক কম, এবং প্রচুর পরিমাণে মাছ পাওয়া গেছে।
আয় আঠারো নেন।
দামও তুলনামূলক অনেক কম, মাত্র আঠারোশো টাকা বিক্রি হলো এই মাছগুলি।
আয় কত? আয় কত?
দেখেন
আয় বাঘা পাঁচশো কিরা বাঘা পাঁচশো পাকা পাঁচশো পাকা পাঁচশো পাকা পাঁচশো পাকা পাঁচশো পাকা পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ ছয়শো কিরা পাকা পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাকা ছয়শো পাকা ছয়শো পাকা ছয় পঞ্চাশ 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 হারাও
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি হলো।
ছয় পঞ্চাশ। ভাই কত? ভাই কত ভাই?
চমৎকার কিছু মাছ আছে, পেয়ালি মাছ, চিংড়ি মাছ, তারপর বাইম মাছ।
ভাই কত? ভাই বারোশো তেরোশো চোদ্দশো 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 পনেরোশো ষোলোশো ষোলোশো সতেরো গ্রাম ষোলো ডবল ষোলো ডবল ষোলো সতেরোশো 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 আঠারো গ্রাম সতেরোশো সতেরোশো আঠারো গ্রাম সতেরো গ্রাম সতেরোশো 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 সতেরো।
চাহিদা এই মাছের আসলে। আঠারোশো টাকা, সতেরোশো টাকায় সেল হলো মাছগুলি।
ভাই কত? ভাই পাকা ছয়শো।
কত কত এসছো? পাকা বারোশো দেন, গেল গেল পাকা বারোশো, পাকা বাইটে গেল, পাকা বারোশো টাকা টাকা পাকা বারোশো, পাকা বারোশো টাকা একবার বেশি দেবো ভাই, মাছটা নিয়ে হরান। পাকা বারোশো, পাকা বারোশো টাকা, পাকা বারোশো টাকা, পাকা বারোশো টাকা, পাকা বারোশো, পাকা বারোশো টাকা, পাকা বারোশো টাকা, পাকা বারোশো, পাকা বারোশো টাকা, পাকা বারোশো টাকা, পাকা বারোশো পঞ্চাশ, পাকা বারো পঞ্চাশ, পাকা বারো পঞ্চাশ, পাকা তেরোশো, পাকা তেরোশো ডবল, পাকা তেরো পঞ্চাশ, পাকা তেরো পঞ্চাশ, পাকা তেরো পঞ্চাশ, চোদ্দশো গ্রাম, পাকা চোদ্দ গ্রাম, তেরো পঞ্চাশ, চোদ্দশো গ্রাম, তেরো পঞ্চাশ টাকা দেন। এই যে আমার, এই আমার আমি কইছি আমি।
কেন করবা না? আমি ডবল করছি কিনা হেঁটে দেখবা, না না ডবল করছি কিনা হেঁটে দেখবা। তেরো পনেরো ডবল করছি না? ওই টাকা দে মামান, টাকা দে। আগে দশশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো পঞ্চাশ। এই যে এই যে পাবদা মাছ, পাকা বারো পঞ্চাশ, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরো পঞ্চাশ, চোদ্দশো টাকা, পাকা পনেরোশো, পাকা পনেরো পঞ্চাশ, পাকা পনেরো পনেরো ডবল, পাকা পনেরো পনেরো ডবল, পাকা পনেরো পনেরো ডবল, ষোলো গ্রাম, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা দেন ভাই, ষোলোশো লন। আর পুরির কত হচ্ছে? আর পুরি কত হচ্ছে? পুরি কত হচ্ছে? পাকা দুইশো, ভাই টাকাটা দিন। পাকা দুইশো, পাকা দুইশো টাকা, পাকা দুইশো গেরা, পাকা দুইশো গেরা পুটি, পাকা দুইশো গেরা। এই তো এটা নিয়ে যান, নিয়ে যান এটা। আর নিচে নামা, নিচে নামা, নিচে নামা। আগে দশশো, আগে দশশো, এটা শোনা, শোনা, বাঘা কত? বাঘা তিনশো টাকা, বাঘা তিনশো, বাঘা তিনশো টাকা, বাঘা তিনশো টাকা, বাঘা তিনশো, বাঘা তিনশো, বাঘা তিনশো টাকা, বাঘা তিনশো, বাঘা তিনশো টাকা পঞ্চাশ, বাঘা তিনশো পঞ্চাশ, বাঘা তিনশো পঞ্চাশ।